নমস্কার বন্ধুরা, মহালয়া দু হাজার চব্বিশে গুরুত্বপূর্ণ একটি বিশেষ ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগত জানাই Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে। মহালয়া কথাটির অর্থ হল মহান যে আলয়। মহালয়ার দিন এই বছর কি ঘটতে চলেছে, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কি আদৌ মহালয়া হবে? কারণ এই বছরের সবথেকে শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে এই মহালয়ার দিন, যার নাম বলয় সূর্যগ্রহণ। বলয় সূর্যগ্রহণ হচ্ছে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই লাইনে চলে এলে মাঝখানে চাঁদ যদি পৃথিবী থেকে দূরে থাকে তখন ছোট চাঁদ বড় সূর্যকে সম্পূর্ণ ঢাকতে পারে না। এই অবস্থায় সূর্যের ঢাকা না পড়া অংশ একটা বলয় বা আংটির মতো দেখায়। মাঝখানে এই অন্ধকার আর চারপাশে আলোর বলয়কেই বলা হয় বলয়গ্রাস সূর্যগ্রহণ। তাহলে চলুন আজকের ভিডিওতে কি কি থাকছে এক নজরে জেনে নেওয়া যাক। সবার প্রথমে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে মহালয়া কবে, তারপরে জেনে নেব মহালয়ার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা মতে, এরপর জেনে নেব এই দিন অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এর সঙ্গে জেনে নেব মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। এর সঙ্গে জেনে নেব এই দিন পিতৃপুরুষকে তর্পণ করার শুভ সময় কখন। এরই সঙ্গে আরও জেনে নেব এই বছরের শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে এই মহালয়ার দিন, সেই সূর্যগ্রহণের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুযায়ী এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সংসারে সুখ সমৃদ্ধি আনতে মহালয়ার দিন কোন কাজগুলি অবশ্যই করা উচিত আর কোন কাজগুলি একেবারেই করা উচিত নয়। এই দিন যেহেতু সূর্যগ্রহণ সেহেতু কি করা উচিত, এই সমস্ত কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে। আশ্বিনে শারদ ও প্রাতে মহালয়ার বাণী যখন আমরা টিভিতে, রেডিও বা মোবাইল ফোনে শুনি এবং চারিদিকে কাশফুল, পদ্মফুল এই সমস্ত কিছুই আমাদের জানিয়ে দেয় মা দুর্গার আগমনের, এবং এই আগমনের তিথি হল মহালয়া। পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় দেবীপক্ষের, আর এই দেবীপক্ষের আরাধনায় আমরা সবাই মেতে উঠি। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে এই পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের সূচনা হয়। পুরাণে এবং বেদে আমাদের যে পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে সেই যজ্ঞের অন্যতম হল এই তর্পণাদি, অর্থাৎ তর্পণ হলো তার মধ্যে অন্যতম।
এই তর্পণ কথার অর্থ হল যাকে অন্যের উদ্দেশ্যে যখন আমরা জল দান করি তাহাতে তৃপ্তি লাভ করা। তাই তর্পণের জলদান করা শুধু পিতৃপুরুষের উদ্দেশ্য নয়, সমগ্র ভূত প্রেতের উদ্দেশ্যেও জলদান করা হয়। অর্থাৎ এই জলদান করা হয় দেবগণ, ঋষিগণ, নরগণ, ব্রহ্মা সমেত সমগ্র পিতৃগণ এবং সমগ্র জগতের উদ্দেশ্যেই কিন্তু এই জলদান করা হয়। মহালয়ার দিনেই শেষ হয় পিতৃপক্ষের এবং সূচনা হয় দেবীপক্ষের। আর এই দেবীপক্ষের সূচনাতেই আমরা পাই মা দুর্গাকে, যিনি মহিষাসুর মর্দিনী রূপেও আমাদের কাছে পরিচিত। কারণ এই দিনে সমগ্র জগৎ সংসারকে মহিষাসুরের হাত থেকে উদ্ধার করেছিলেন দেবী দুর্গা। আর এই দুর্গার অশেষ কৃপায় আমাদের সব বিঘ্ন বাধা দূর হয়। তাই এবার সবার প্রথমে জেনে নিব দু হাজার চব্বিশ সালের মহালয়া কবে। দু হাজার চব্বিশ সালে মহালয়া অনুষ্ঠিত দুই অক্টোবর বুধবার দু হাজার চব্বিশে। এবার জেনে নিব অমাবস্যা তিথি শুরু হচ্ছে কখন থেকে। এক অক্টোবর দু হাজার চব্বিশ মহালয়ার রাত্রি নয়টা বেজে তিন মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে দুই অক্টোবর বুধবার দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। এবার জেনে নিব মহালয়ার দিন তর্পণের শুভ সময় কখন। দুই অক্টোবর বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে রয়েছে শুভযোগ। এবারে জেনে নেব মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। দুই অক্টোবর বুধবার সকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এবারে জেনে নেব মহালয়ার দিন যে সূর্যগ্রহণ অর্থাৎ বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে এই মহালয়ার দিনেই। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই সময়সূচি সম্বন্ধে। সূর্যগ্রহণ শুরু রাত্রি নয়টা বেজে বারো মিনিট থেকে এবং এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণে স্থিতি শুরু রাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতিকাল সমাপ্ত রাত্রি দুইটা বেজে সাত মিনিটে এবং গ্রহণ সমাপ্ত রাত্রি তিনটা বেজে উনিশ মিনিটে। যেহেতু এই গ্রহণ কোনোভাবেই ভারতবর্ষ এবং বাংলাদেশের থেকে দেখা যাবে না, অর্থাৎ অদৃশ্য, রাত্রিবেলায় অনুষ্ঠিত হতে চলেছে, তাই এই দিন কোনোরকম কোনো কুপ্রভাব অর্থাৎ তর্পণ এবং গঙ্গা স্নানে কোনো বাধা নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই। এইবারে আমরা জেনে নেব মহালয়ার দিন পরিবারে শান্তি, সমৃদ্ধি ও সুখের জন্য কোন কাজগুলি আমরা করব এবং কোন কাজগুলি আমরা এই দিন একদমই পরিত্যাগ করব। মহালয়ার দিন কোনো রকমে কোনো শুভ কাজ, গাড়ি কেনা বা গৃহপ্রবেশ এই ধরনের কোনো কাজ করবেন না। কাউকে কোনো টাকা ধার দেবেনও না এবং কারোর থেকে কোনো টাকা পয়সা ধারও নেবেনও না। কোনো লেনদেন এই দিন করবেন না। মহালয়ার দিন কোনো রকম কোনো আমিষ আহার গ্রহণ করবেন না। এই দিন চুল, দাড়ি, নখ একেবারেই কাটবেন না। এবারে জেনে নেব সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য মহালয়ার দিন কোন কোন কাজ করবেন। নিজের সাধ্যমতো এই দিন গরিব দুঃখীকে দান করবেন। গরু, কুকুর, কাক যে কোনো পশুকে অবশ্যই আহার বা খাদ্য দান করবেন, তাদের সেবা করবেন। মহালয়ার দিন অবশ্যই বিষ্ণু মন্ত্র জপ করবেন। এছাড়াও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা কিংবা শ্রবণ করা, রামায়ণ, মহাভারত, গীতা পাঠ করা অত্যন্তই শুভ বলে বিবেচিত। বন্ধুরা, এই সূর্যগ্রহণের সময় এই খাবারগুলি ভুল করেও মুখে তুলবেন না, নইলে বিভিন্ন ধরনের অশুভ শক্তির প্রভাবে নানা ধরনের শারীরিক সমস্যাও আপনি দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই সূর্যগ্রহণ মানেন না, আপনাদের মতে হতে পারে এগুলো কুসংস্কার, কিন্তু বন্ধুরা ভুলবেন না যে আমাদের এই শরীর এই পৃথিবীরই অংশ। এই পৃথিবীর মতো আমাদের এই শরীর মাটি, জল, বায়ু, অগ্নি এবং আকাশ, এই পাঁচটি তত্ত্বের তৈরি। তাই আমরা যতদিন বেঁচে আছি এই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের উপর কিন্তু পড়বেই। আমরা সকলেই জানি যে এই চন্দ্র সূর্যের প্রভাবেই জোয়ার ভাটা হয়, আর যেহেতু আমাদের এই শরীর এই গ্রহেরই অংশ, তাই এর জন্য আমাদের শরীরে যে জল তত্ত্ব রয়েছে এই গ্রহণের দিন তাতেও জোয়ার ভাটা আসে। আমরা যে খাবার খাই তা প্রথমে এর প্রভাব আমাদের খাদ্য শরীরে পড়ে এবং তারপরে মনোময় শরীরে পড়ে এবং ধীরে ধীরে তা আমাদের শরীরে রোগ উৎপন্ন করে। তাই ভুলেও বন্ধুরা বুধবার দুই অক্টোবর অর্থাৎ সূর্যগ্রহণের দিনে এই খাবারগুলি মুখেও তুলবেন না। এছাড়াও সূর্যগ্রহণের রাতে যা আপনারা ভুলেও করবেন না তার সবটা আমরা বিস্তারিত এই ভিডিওতে জানাবো, তাই একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। যেমন রাতের বেলা আপনারা এই দিন সহবাসে লিপ্ত হবেন না, পোশাকবিহীন এই দিন রাতে একদমই শোবেন না। এছাড়া মহিলারা এই রাতে খোলা চুলে বাইরে যাবেন না। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই রাতে বিভিন্ন নেগেটিভ শক্তির প্রভাব খুবই শক্তিশালী হয়, তাই যাতে আপনাদের উপর নেগেটিভ শক্তির প্রভাব একটুও না পড়ে তাই কার্যগুলো আপনারা এই রাতে বর্জন করুন। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই আপনারা কোন খাবারগুলো এই মহালয়া এবং সূর্যগ্রহণের রাতে খাবেনই না। নাম্বার এক, দই।
বুধবার রাতে অর্থাৎ এই মহালয়ার দিন রাতে আপনারা ভুলেও কিন্তু দই মুখে তুলবেন না, কারণ দইয়ের উপর গ্রহণের প্রভাব ধিক হবে, আর যা খেলে আমাদের শরীরে নানা রকমের রোগের সঞ্চার হতে পারে, কারণ গ্রহণ চলাকালীন এই দই আপনার শরীরের মধ্যেই থাকবে। নাম্বার দুই, পোড়া খাবার। বন্ধুরা, পোড়া খাবার খেয়ে এই রাতে শোবেন না, পারলে দশটার মধ্যে আপনারা রাতের খাবার গ্রহণ করুন। নাম্বার তিন, আমিষ জাতীয় খাবার। যেহেতু এই গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হয়, তাই এই সময় যদি আমরা এই রকম খাবার খাই বা যেখানে সেখানে যদি এঁটো কাটা ফেলে রাখি বা নেগেটিভ এনার্জি এমনিতেই আকর্ষিত হতে পারে। নাম্বার চার, গ্রহণের আগে ভুলেও আপনারা নেশা, ভাং, মদ্যপান, ধূম্রপান ইত্যাদি ভুলেও করবেন না, যেহেতু সেই সময় আমাদের শরীরে গ্রহণের প্রভাব পড়ে, তো এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি করতে পারে।